যেই নেতারা মানুষকে মানুষ মনে করে না, মানুষ হইতে হইলে, নেতা হইতে হইলে তার নাকি একটু উপরের ক্লাসের হইতে হবে, উপরের শ্রেণীর হইতে হবে, যারা মনে করে, তারা নির্বাচনের পরে আপনাকে ওই ভোটের দিনের আসরের পরে আপনারা কোনো মানুষই মনে করবে না। আপনি হচ্ছেন কামলা, আপনি হচ্ছেন কামলা, স্রেফ কামলা। আপনি গেটের অনেক বাইরে আপনার অবস্থান। নেতার থাকবে একটা 22 ইঞ্চি উঁচা একটা চেয়ার, চেয়ারের উপরে তোয়াইল্লা, বড় নেতার বড় চেয়ার, এরপরে ক্রমানুযায়ী চামচাদের আর একটু ছোট চেয়ার, তাই না? আমরা এই কালচারের পরিবর্তন চাই। আমার বর্তমানে 500 ভোট নাই, আমি 500 ভোট পাবো না, এটা আমি ধরেই নিছি। আমি শুরুই করছি 500 ভোট পাওয়ার জন্য লড়াই। আমার ভোট আবার কত? 500 ভোট। কয় ভোট? কত ভোট? এবার বলেন, এখানে যারা আছেন, আপনার এই 500 ভোটের মধ্যে যারা 500 ভোট দিবে, তাদের এই 500 ভোটের মধ্যে আপনার নিজের ভোটটা থাক, আপনারা চান কিনা? চান কিনা? চান কিনা? আমার ওই 500 ভোট পাইলে হবে, তবে ওই 500 ভোটের মধ্যে আপনার ভোটটা থাকলেই হবে ইনশাল্লাহ। নির্বাচনের ফলাফল যাই হোক না কেন, আমরা যেন নির্বাচন ফলাফল প্রকাশ হওয়ার পরে আমরা যেন দেবিদ্বারে শান্তিপূর্ণভাবে সবাই একসাথে থাকতে পারি, তাই না? ধরেন দেবিদ্বারে সবাই তো ভালো কাজ করতে চাইতেছে, চাইতেছে না? কেউ কি খারাপ কাজ করতে চাইতেছে? যে জিতবে সে কাজ করবে, আর যারা হারবে তারা পরামর্শ দিবে, ঠিক কি না? কিন্তু আমাদের দেশের রাজনৈতিক সংস্কৃতি কি? যে জিতবে সে ছাড়া বাকি যতজন ক্যান্ডিডেট থাকে তারা আগামী ইলেকশন পর্যন্ত তারা দাউদকান্দি ব্রিজই পার হইতে পারে না, ঠিক কি না? মানে বিষয়টা এমন কি না, যেদিন নির্বাচন আসরের সময় তো ফলাফল জেনে যায়, মাগরিব পর্যন্ত জেনে যায়, বাকি পাঁচজন, চারজন, তিনজন যারাই ক্যান্ডিডেট থাকুক তারা সবাই ঢাকা চলে যায়। আবার ইনশাল্লাহ 10টা ঈদ শেষে, 10টা ঈদ শেষে, 5টা রমজান শেষে তারপর এলাকায় আসে। আসলে এলাকাতে দেবিদ্বারের মেইন রোড দিয়ে ঢুকে না, ওই আতাপুর বাজার দিয়ে ঢুকে, বকরিকান্দি দিয়ে ঢুকে, ইয়ে দিয়ে ঢুকে, ঢুকে চলে যায়। আমরা কি এই রাজনীতি আর চাই? আমরা কি এই রাজনীতি আর চাই? আমরা কি এই রাজনীতি চাই? আমরা এই রাজনীতি চাই না। আমরা চাই আপনারা যাদেরকে যোগ্য মনে হবে আপনারা তাদেরকে বেছে নেবেন, তাদেরকে বেছে নেবেন। এখানে আপনারা যারা আছেন, এখানে প্রত্যেকটা মানুষ, আপনাদের চেহারার মধ্যে কর্ম করার ছাপ স্পষ্ট। তবে আমরা জাতীয় নাগরিক পার্টি, আমরা কি ধরনের নির্বাচন চাই, এটাও তো আপনাদের জানা উচিত। আমরা চাই যারা নেতা বানায়, নেতা কারা বানায় বলেন তো?
জনগণ কারা? যারা খেটে খায়, যারা বেকার, ভবঘুরে, অর্ধ বেকার, যারা হচ্ছে খেটে খাওয়া শ্রমিক, মায়েরা যারা হচ্ছে প্রতিনিয়ত রান্না করে, চাকরিজীবী, কৃষক, শ্রমিক, তারা নেতা বানায়, কিন্তু নেতারা তাদেরকে কখনো মানুষ মনে করে না। আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপি, আমরা এই কালচারটা পরিবর্তন করতে চাই। আমরা চাই
সংগ্রাম, সংগ্রাম।
আমরা চাই এবার আপনাদের খেটে খাওয়া মানুষের একজন প্রতিনিধি থাকুক, যে গরিব দুঃখীদের কষ্ট বুঝে, লুঙ্গি পরা মানুষের কষ্ট বুঝে, লুঙ্গি পরে মানুষের কষ্ট বুঝে। এই ধরনের মানুষ আমরা চাই কি চাই না? এখন এই সিদ্ধান্ত আপনারা নেবেন যে এই নেতারা দেবিদ্বারের জন্য আপনারা যাকে ভালো মনে করবেন, সবাই ভালো, সবাই ভালো। দেবিদ্বারে এবার যারা আছে সবাই ভালো, সবাই ভালো, কিন্তু এটা মাথায় রাখবেন, সবাই ভালো। দেবিদ্বারের যারা আছে, কারো কেউ কিনা দেবিদ্বারের কেউ ক্ষতি করতে চায় না, চায়? দেবিদ্বারের কেউ ক্ষতি করতে চায় না। এর মাঝখানে যাকে মনে হবে আপনার নিজের সন্তান, আপনার নিজের ছেলে, আপনার নিজের প্রতিনিধি, যার সাথে গিয়ে আপনি কথা বলতে পারবেন, যাকে স্যার বলে সম্বোধন করতে হয় না, যার বাসায় যেতে অ্যাপয়েন্টমেন্ট লাগে না, যার সাথে আন্তরিকভাবে মিশতে পারেন, যাকে মনে হবে এই ছেলেটার চেয়ে মানুষটার মধ্যে আমার নিজের প্রতিচ্ছবি আছে, আপনার ওই মানুষটাকে চুজ করে নিন, সে যেই হোক। আপনার যাকে ইচ্ছা তাকে ভোট দিয়েন, সে যেই হোক। আমার এজেন্ট দেওয়ার ক্যাপাসিটি নাই, আমি বিশ্বাস করি আমাকে যারা ভোট দিবে প্রত্যেকটা ভোটারই এক একজন এজেন্ট হয়ে বিভিন্ন জায়গায় কাজ করবে। পারবে না কাজ করতে ইনশাল্লাহ? পারবে কি না? পারবে তো ইনশাল্লাহ। আর আমার পার্টি থেকে আমাকে যে মার্কাটা দিছে সেটা হচ্ছে কোন মার্কা? কোন মার্কা? কোন মার্কা? শাপলাকলি। ভোট যে কোনো মার্কায় আপনার ইচ্ছা দিয়েন, আর দোয়া করবেন আমার জন্য।